নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় 7ই জুলাই রবিবার শুভ রথযাত্রা। আর এর আগে যদি আপনি বিশেষ 5টি সংকেত পান, জানবেন আপনি খুব শীঘ্রই কোটিপতি হতে চলেছেন। তবে এই সংকেতগুলি কাউকে বলবেন না। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে শুভ রথযাত্রার পূর্বে আমি বিশেষ 5টি সংকেতের কথা বলবো। এই সংকেতগুলো আপনারা স্বপ্নেও দেখতে পারেন বা আপনার বাস্তব জীবনেও যদি ঘটতে পারে, জানবেন এটা অবশ্যই প্রভু জগন্নাথের কৃপা। প্রভু জগন্নাথ আপনাকে সংকেত দিচ্ছেন, আর প্রভু জগন্নাথের আশীর্বাদে আপনি খুব শীঘ্রই কোটিপতি হয়ে যাবেন। তবে মনে রাখবেন, এই 5টি সংকেত কাউকে বলবেন না। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত পলারেশে প্রবেশ করি। আগামী 7ই জুলাই রবিবার পড়েছে জগন্নাথ দেবের রথযাত্রা। এই রথযাত্রা যুগ যুগ ধরে গোটা ভারতবর্ষ জুড়ে প্রত্যেক হিন্দুর কাছে অন্যতম পবিত্র দিন বা অন্যতম পবিত্র উৎসব হিসেবে খ্যাত। আমরা সকলেই জানি আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে এই শুভ সময়। আর বর্তমান বছরে 7ই জুলাই ভোর 4:26 থেকে 8ই জুলাই ভোর 4:59 পর্যন্ত রয়েছে এই শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। আর এর মধ্যে শুভ রথযাত্রা। আর ঠিক এর 8 দিন বাদে অর্থাৎ 7ই জুলাই যেমন শুভ রথযাত্রা রবিবার, ঠিক এর 8 দিন বাদে আয়োজিত হবে 16ই জুলাই উল্টো রথ। এবং এই সোজা রথ থেকে উল্টো রথ এই মধ্যবর্তী 8টা দিন নানা দিকে নানা মেলা উৎসব হয়ে থাকে, মানুষ আনন্দে মাতোয়ারা হয়ে ওঠে। আর এই একটা দিন বা এই একটা সময় যখন আমরা প্রভু জগন্নাথের কৃপা লাভ করে থাকি, সকলের পক্ষে পুরীর জগন্নাথ ধামে যাওয়া সম্ভব হয় না। তাই দিকে দিকে আমাদের গ্রাম বাংলায় বা আমাদের শহরতলিতে বা আমাদের প্রত্যেক স্থানে অনেক প্রসিদ্ধ রথ আছে, যেমন মাহেশের রথ, ইস্কনের রথ। আমরা সেই রথের দড়ি নিজেদের হাতে ঠেকিয়ে প্রভু জগন্নাথের আশীর্বাদ নিই। আর জগন্নাথের আশীর্বাদ লাভ করলে আপনার জীবনে কোনো সমস্যাই আর সমস্যা থাকবে না। কারণ একমাত্র এই কলিযুগে যে দেবতা অবশ্যই মানব কল্যাণে রত, তিনি হচ্ছেন প্রভু জগন্নাথ। বাকি সকল দেবতা কলির অভিশাপে ঘুমায়িত অবস্থায় রয়েছেন। আসুন আজকের দিনে আমি 5টি বিশেষ সংকেতের কথা বলি।
যে সংকেতগুলি আপনি আজ 26 তারিখ 26শে জুন থেকে 7ই জুলাইয়ের মধ্যে যদি স্বপ্নে দেখেন বা আপনার বাস্তব জীবনে ঘটে, জানবেন খুব শিগগিরই আপনি পাবেন প্রভু জগন্নাথের আশীর্বাদ। আর প্রভু জগন্নাথের আশীর্বাদ পেলে কোটিপতি হওয়া শুধু সময়ের অপেক্ষা। প্রথম যে সংকেতটি বলবো সেটি আপনার স্বপ্নেও আপনি দেখতে পারেন বা আপনার বাস্তব জীবনেও ঘটতে পারে। এই স্বপ্ন যদি আপনি দেখেন, জানবেন আপনার জীবনে প্রভু জগন্নাথের আশীর্বাদ পড়তে চলেছে, প্রভু জগন্নাথ আপনাকে কৃপাল করতে চলেছে। যদি আপনি স্বপ্নে পুরীর মন্দির দেখেন বা পুরীর সমুদ্র দেখেন বা আপনার আশেপাশের কোনো মানুষ যদি পুরী যাওয়ার কোনো গল্প করেন বা আপনার আশেপাশের কোনো মানুষ যদি পুরী থেকে কোনো প্রসাদ এনে আপনাকে দেন, আমরা সকলেই জানি জগন্নাথের অতি পবিত্র খাজা, যা সকলের কাছে মহাপ্রসাদ হিসাবে খ্যাত। যদি কেউ এসে দেন, জানবেন প্রভু জগন্নাথ আপনাকে আশীর্বাদ করছেন, তিনি আপনাকে টানছেন। আমি বলবো, আপনি রথের দিনে যদি সম্ভব হয় তাহলে জগন্নাথ ধামে হাজির থাকুন। যদি সম্ভব না হয় 7ই জুলাই দিনটিতে বা 7ই জুলাই থেকে 16ই জুলাই প্রত্যহ যেখানে রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে সেইখানে গিয়ে জগন্নাথকে প্রণাম নিবেদন করুন আর জগন্নাথের রথের দড়িতে টানতে ভুলবেন না। সুতরাং প্রথম এই সংকেত যদি আপনি স্বপ্নেও দেখেন বা বাস্তব জীবনেও ঘটে, জানবেন আপনার জীবনে স্বয়ং প্রভু জগন্নাথ কৃপা করতে চলেছেন, জগন্নাথের আশীর্বাদ করতে চলেছে। দ্বিতীয় যে সংকেতটি বলবো তা অতি শুভ সংকেত। এই সংকেত যদি আপনি পান, জানবেন আপনার জীবনে সৌভাগ্য উপচে পড়বে। যদি আপনি বিশেষভাবে ভালো করে শুনুন, যদি আপনি রাস্তার চলার পথে কোথাও ময়ূরের পালক দেখতে পান বা ময়ূর দেখতে পান বা আপনি স্বপ্নে যদি ময়ূর দেখেন, আজ 26শে জুন থেকে 7ই জুলাই এই টাইমের মধ্যে যদি আপনি ময়ূর দেখেন বা ময়ূরের পালক দেখেন বা কোথাও ময়ূর উড়ছে বা ময়ূর গাছে বসে আছে দেখতে পান, মোট কথা ময়ূর এবং ময়ূরের পালক যদি আপনার নজরে আসে বা কোনো দোকানে ময়ূরের পালক বিক্রি হচ্ছে আপনার যাতায়াতের পথে, তাও যদি দেখতে পান, জানবেন এটা প্রভু জগন্নাথের সংকেত। প্রভু জগন্নাথের অতি প্রিয় হচ্ছে এই ময়ূরের পালক, কারণ স্বয়ং কৃষ্ণ মাথায় ধারণ করেন এই পালক। তাই আপনি অবশ্যই যদি এমন ঘটে, আপনি একটি ময়ূরের পালক ক্রয় করে আপনার ঠাকুর ঘরে রেখে দিন, দেখবেন রাতারাতি জগন্নাথের আশীর্বাদ পাবেন। আর জগন্নাথের আশীর্বাদ পেলে আপনার বেশি দিন লাগবে না উন্নতি করতে।
তৃতীয় যে সংকেতটির কথা বলবো, এই সংকেতটি যদি আপনি পান, জানবেন আপনার জীবনে প্রভূত কৃপা আশীর্বাদ ঘটাতে চলেছেন জগন্নাথ। আপনি যদি আপনার স্বপ্নে 56 ভোগ দেখেন, জগন্নাথের অতি প্রিয় 56 ভোগ, বিশেষ করে মালপোয়া যা জগন্নাথের অতি প্রিয়, আপনি যদি দেখেন তা জানবেন আপনার জীবনে আসতে চলেছে জগন্নাথের কৃপা। আর এমনতর অবস্থায় আপনি অবশ্যই যখনই ঘুম ভাঙবে আপনি জগন্নাথকে পূজা দিতে ভুলবেন না। আর স্বপ্নে যদি এমন দেখেন, জানবেন জগন্নাথের আশীর্বাদ আপনার ওপর পড়তে চলেছে। কারণ জগন্নাথের অতি প্রিয় 56 ভোগ যা সকল হিন্দুর কাছে পবিত্র, আপনি যদি স্বপ্নে দেখেন জানবেন জগন্নাথের কৃপা আপনার ওপর পড়তে চলেছে। চতুর্থ যে সংকেত যদি আপনি 7ই জুলাইয়ের মধ্যে দেখতে পান, জানবেন আপনার জীবনে সমৃদ্ধি চলে এলো। রথ বা রথের দড়ি বা রথের চাকা যদি আপনি কোথাও দেখতে পান, কোথাও তৈরি হচ্ছে বা কোনো স্থানে রথ রাখা আছে বা কোথাও আপনি রথ টানার জন্যে কোনো ক্ষেত্রে আপনি যদি নিমন্ত্রণ পান, জানবেন তা প্রভু জগন্নাথের আশীর্বাদ। বা আপনি যদি স্বপ্নে রথ টানছেন এমন দেখতে পান, জানবেন স্বয়ং জগন্নাথ আপনাকে কৃপা করেছেন। আর প্রভু জগন্নাথের আশীর্বাদে আপনার জীবনে কোটি টাকা করতে বেশি দিন সময় লাগবে না। আর শেষ আর একটা সংকেতের কথা বলবো, এই সংকেত পাওয়া সবচেয়ে পবিত্র। এই সংকেত যদি আপনি পান, জানবেন আপনার জীবন বদলে গেল, আপনার জীবনে সমৃদ্ধি এলো, আর আপনি জীবনকে নতুনভাবে আবিষ্কার করতে পারবেন। যদি আপনি জলাশয়ের স্রোতে কোনো কাঠ ভেসে আসতে দেখেন, যদি আপনি কোথাও জলাশয়ে স্নান করছেন, কোনো নদীতে হতে পারে, কোনো খালে বিলে হতে পারে, কোনো কাঠ ভেসে আছে, বা আপনি যদি স্বপ্নে দেখেন যে জলাশয়ের মধ্যে দিয়ে কোনো কাঠ ভেসে আসছে আপনার দিকে, জানবেন এটা সবচেয়ে পবিত্র সংকেত। ওই কাঠ আর কিছু নয়, ওই কাঠটাই জগন্নাথের মূর্তি তৈরির সেই কাঠ, যা দিয়ে জগন্নাথের মূর্তি তৈরি হয়। আর আপনার হাতে যদি এই কাঠের স্পর্শ পায়, জানবেন আপনি নিজেই হয়ে যাবেন একটা অন্যতম শক্তিশালী পুরুষ। আপনার জীবনে অর্থকষ্ট চিরতরে চলে যাবে, আপনার শরীরে কোনো রোগ ভোগ আর থাকবে না। যদি এমন স্বপ্ন আপনি দেখেন, জানবেন আপনি দিব্য দর্শন করলেন, আপনার জীবনে পেলে স্বয়ং জগন্নাথের সংকেত, আপনি বিশেষভাবে সমৃদ্ধির আসনে বসবেন। সুতরাং এই 26শে জুন থেকে 7ই জুলাইয়ের মধ্যে এই 5টি সংকেত যদি আপনি পান, জানবেন আপনি কোটি টাকার মালিক হতে চলেছেন। এবং এই সংকেতগুলির খবর আপনি কাউকে বলবেন না। আপনি নিষ্ঠা ভরে প্রভু জগন্নাথকে শুধু ডেকে যাবেন আর বলবেন জয় জগন্নাথ, এই কথা বলবেন এবং জীবনকে সমৃদ্ধির দিকে নিয়ে যাবেন। আর প্রভু জগন্নাথের আশীর্বাদে পাবেন নতুন নতুন দৃষ্টিকোণ, আর আপনি হয়ে উঠবেন কোটি টাকার মালিক। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এরকম ভিডিও শেষ করে নমস্কার।